আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার তো কাফাতুন নেসা কবিতা। তামিম নিজের খোলা জিপে করে লুকিং গ্লাস নিয়ে দেখতে থাকে সুভাকে। যতক্ষণ না বিদ্যালয়ের প্রাঙ্গণ ত্যাগ করে তার জিপটি, ততক্ষণ এক দৃষ্টিতে চেয়ে থাকে সুভার দিকে। সুভা স্টেজে দাঁড়িয়ে আছে, পুরো শরীরটা থরথর করে কাঁপছে। চারপাশে হাজারো চাহনি তার তাকে কুরে কুরে খাচ্ছে। ভেতরে ভেতরে আটকে আতঙ্কের ঢেউ উঠছে এমন। যার নাম শুনেই পুরো শহর কাঁপে, যার আইন সে নিজেই তৈরি করে, সে কিনা সরাসরি তাকে লেডি বলে ঘোষণা দিল। ভয়ে বলে ভয়ে আটকে সুভা এক চুল পরিমাণও নড়ে না সেখান থেকে। কিছুক্ষণ পর প্রিন্সিপাল সাহেব একজন লেডি শিক্ষক দিয়ে তারা তাড়াতাড়ি এসে তাকে নামিয়ে আনেন। সহপাঠী এবং শিক্ষকরা কেউই কিছু বলতে সাহস করে না, শুধু চোখে চোখ সব প্রশ্ন করে। সুভা নির্বাক, কিছু না বলে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে কলেজ থেকে। সেই দিন রাতে আরশিনগরে তামিমের সবচেয়ে পছন্দের জায়গা হলো পোড়াবাড়ি। খানিকটা রাজা বাদশাদের আমলের মতো স্যাঁতসেঁতে দেওয়াল, শ্যাওলা ধরা খোলা ছাদ আর গাছে ভরপুর, একদম মনোমুগ্ধকর একটি জায়গা। তামিম সুন্দর মতো নিজের ফোনে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সেখানে চলছে সেই দিনের প্রোগ্রামের ভিডিও রেকর্ডিং। তামিম একবার পেছনে ফিরে তাকায় নিজের পঞ্চপাণ্ডবের দিকে। তামিম তাকানোর সাথে সাথেই তারা পাঁচজনই দূরে চলে আসে আর চারপাশে ভাগ হয়ে দাঁড়ায়। কালকে এই মেয়েটার সব ডিটেলস চাই, নাম, বয়স, পরিবার, কোথায় থাকে, কি করে সব। পঞ্চপাণ্ডব ভয়ে ভয়ে মাথা নাড়ে, কারণ তারা জানে তামিম যখন কোনো কিছু চায় তাহলে সেটা আকাশের চাঁদ হলেও এনে দিতে হবে। তামিম হালকা হেসে আবার স্ক্রিনের দিকে তাকায়, চোখ সেই ভয়ঙ্কর রূপবতী নারীর ছায়া। এ কোন মরণ খেলায় ইঙ্গিত পাচ্ছি রে? খেলা? মহির সতর্ক প্রশ্ন উত্তর করে, হুম, দিলের খেলা, মহব্বতের খেলা। তামিম তার চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে। এই ফাঁকে এই ফাঁদে পড়লে পড়লে হয়ে যাবে আমার সর্বনাশ। কালামানিক একটু ভাব নিয়ে বলে, ভাইয়া আপনার জন্য তো কেউ ফাঁদ খুঁড়ে শান্তি পাবে না, দিন শেষে দেখবেন নিজেই সে ফাঁদে পড়ে আছে। কালামানিকের কথা শুনে বোবা সাকিব ওর মাথায় একটা গাড্ডা মারে। তুইও কালা, তোর চিন্তাও কালা, ভাই প্রেমের কথা বলছে। সবাই খুব উচ্চস্বরে হেসে ওঠে। আর তামিম আবার সেই স্ক্রিনের দিকে নিক্ষেপ করে দৃষ্টি। Welcome to my life পরি।
শিকদার বাড়ি। আজ বাসায় ফিরে মাকে কিছু বলতে পারেনি সুভা। অবশ্য অন্যান্য দিনও সে বলে এমনটা নয়। খুবই চাপা স্বভাবের একটা মেয়ে, শান্ত বচনভঙ্গি, সুন্দর সবার সাথে কথা বলে আর মিষ্টি স্বভাবের। মাইনুল হোসেন এবং ফাতেমা বেগমের বড় মেয়ে সুভা। সুভার বাবা একজন ব্র্যাক ব্যাংকের কর্মকর্তা হওয়ায় তেমন বেশি বাবার সঙ্গে ঘনিষ্ঠতা নেই সুভার। কিন্তু বাবা বলতে আত্মপ্রাণ মেয়েটি। তার বাবা মতোই ব্যাংকার হতে চায় সে। কিন্তু তার এই পড়াশোনার লক্ষ্যভেদের মধ্যে ঢুকে পড়েছে আর অন্য চিন্তা। সুভা রাতভর বিছানায় ছটফট করছে। বারবার তানভীর সরকার সরকারের সেই মৃদু তানভীর সরকারের সেই মৃদু অথচ হুমকিময় শব্দগুলো মনে পড়ে। She is my lady. ওর আশেপাশে কোনো ছেলে ওর আশেপাশে কোনো ছেলেকে যদি দেখেছি, সে যেন নিজ দায়িত্বে নিজের কাফনের কাপড় কিনে রাখে। এই কথাগুলো সুভার মনকে তছনছ করে দেয়। সে সারা রাত খুব ভয়ে কাটায় আর অনেক উল্টাপাল্টা চিন্তা করে থাক করতে থাকে। সে জানে এটা কোনো সাধারণ হুমকি নয়, এটা তার জীবনে শুরু হতে চলা এক অন্ধকার অধ্যায়ের ঘোষণা। পরদিন সকাল। প্রতিদিনের মতোই আজও ঠিক সকাল আটটা পঁয়তাল্লিশে কলেজে যাওয়ার জন্য রেডি হয় সুভা। আর তাকে নিতে এসেছে তার তিন বান্ধবী কলি, কাকলি এবং মান্তাসা। কলি আর কাকলি যমজ হওয়ার পরও তাদের মুখমণ্ডল বেশ ভিন্নতা রয়েছে, যার ফলে তাদের মধ্যে প্রায় বেশ কিছু সুন্দর একটা স্নায়ুযুদ্ধ চলে। সুভা ও তার তার বান্ধবীরা কলেজে যাবার জন্য বের হয়েছে আর রিক্সা খুঁজছে, কিন্তু কোনো রিক্সায় পায় না তারা। এরই মধ্যে সবার সামনে একটা কালো রঙের বিএমডাব্লিউ উপস্থিত হয়। দুটো অপরিচিত লোক বেরিয়ে আসে। একজন এগিয়ে এসে বিনিময় করে সাথে বলে, ভাবি, আপনার জন্য গাড়ি পাঠিয়েছেন তামিম ভাই। সুভার মুখ শুকিয়ে যায়, হাঁটু কাঁপতে থাকে, ভয়ে এদিক ওদিক তাকাতে থাকে, যদি কেউ দেখে ফেলে সে ভয়ে। ভাবি সাব উঠেন না, উঠেন না কালা। সুভা খুবই বিনিময়ের সাথে বলে, দেখুন আমি যেতে পারবো না, আপনারা প্লিজ চলে যান। কালামানিক আবার বলে ওঠে, ভাবি আপনি যদি না আসেন ভাই কিন্তু কাম ফালাইয়া আইব আপনারা নিতে। চোখ দিয়ে অঝরে পানি গড়িয়ে পড়ে সুভার, কারণ যাকে গোটা শহর ভয় পায় সে কেন এত মেয়ে থাকতে তার পিছেই লাগলো। সুভা কোনো দিক কোনো দিনও কল্পনাও করেনি তার জীবনে এমন ঝড় আসবে। তামিম সরকার নামে সুভা আর কোনো কিছুই চিন্তা না করে তার তিন বান্ধবীকে নিয়ে জড়সড় হয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। সরকার বাড়ি। আরশিনগরের প্রাণকেন্দ্রে অবস্থিত বিশাল ডুপ্লেক্স বাড়ি সরকার ভিলা।
যাকে সবাই সরকার বাড়ি নামেই বেশি চিনে। সাদা মার্বেলের মতো চকচক ফ্লোর, বিশাল লন, কাচের জানালা দিয়ে দেখা যায় শহরের ব্যস্ততা। এই বাড়ির প্রতিটি ইট, কাঠ, মার্বেল মিশে আছে ক্ষমতার ঘ্রাণ। তানভীর সরকার রাজনৈতিক প্রভাব এতটাই ব্যাপক যে এখানে দেশের হাই প্রোফাইল লোকেরাও ঢুকতে সাহস পায় না। সরকার ভিলার বৈঠকখানায় চলছিল তানভীর সরকার ও তামিমের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা। আমি চাই না আপনি এই রাজনীতির জন্য কোনো বিপদে পড়েন বাবাজান। বিভিন্ন নেতাদের চোখে আপনার ওপরে। তামিম ঠোঁটে এক চিলতে হাসি হাসি টেনে বলে, আমার ফোন নাম্বারটা দেখলেই দেখলেই যেখানে তাদের প্যান্ট ভিজে যায় সেখানে নজর আমার আব্বাজান। আমি এমপি তামিম সরকার, পরে আগে আপনার ছেলে, অর্থাৎ প্রধানমন্ত্রী তানভীর সরকারের ছেলে। আমার পিছনে লাগা সোজা না। তানভীর সরকার হালকা হেসে বলেন, আপনি শুধু আমার ছেলে না, আমার অমূল্য সম্পদ। তামিম আর তানভীর সরকারের কথার মাঝেই ছোট্ট করে তামিম ফোনে একটি টেক্সট আসে, যেটা দেখার পরই তামিমের মুখের নকশা বদলে গেল আর সে উঠে বেরিয়ে চলে বেরিয়ে চলে আসতে থাকে সরকার ভিলা থেকে। এই পর্যন্ত ছিল তামিম সরকার গল্পের দ্বিতীয় পর্ব। এখন শুরু করছি এমপি তামিম সরকার গল্পের তৃতীয় পর্ব। তামিম খুব রেগে সরকার ভিলা থেকে বের হতে থাকে। তামিমকে রেগে বের হতে দেখে সাথে সাথে তার পঞ্চপাণ্ডব এসে হাজির। ভাই, কারে উড়াইতে যাই হইব, নাম কনখালি। বোমা সাকিব সবসময় উত্তেজিত থাকে মানুষ ওড়ানোর ক্ষেত্রে। তার নিজের হাত বানানো বোমা দিয়েই এই পর্যন্ত অনেক মানুষকে উড়িয়েছে। তামিম কারো কথা না শুনে সোজা গাড়িতে উঠল। গাড়ি সোজা সিটি কলেজের দিকে নিয়ে যা। City college? রোদ ঝলমলে দুপুরে কলেজের চত্বরে কাঁপিয়ে কালো জিপ এসে থামে। আরশিনগরের বাতাস যেন থেমে গেল তামিম সরকারকে দেখে। চারদিক কড়া নিরাপত্তায় ঘিরে ফেলে দেয় দেহরক্ষীরা। কেউ কিছু বোঝার আগেই সে উঠে যায় দ্বিতীয় তলার ক্লাসরুমে, দ্বাদশ শ্রেণীর বি সেকশনে। তখন সুভার ক্লাস চলছিল। সে খুব মনোযোগ দিয়ে ক্লাস করছিল। কালকের ঘটনার পর তার জন্য কলেজে আসা খুব মুশকিল ছিল, কিন্তু বাবার স্বপ্ন পূরণে সে কোনো কিছুর তোয়াক্কা না করে কলেজে আসে আর মুখ বুজে ক্লাস করতে থাকে। সহপাঠীরা অবশ্য তাকে নিয়ে বেশ কানাঘোষা করে, কিন্তু তেমন একটা পাত্তা দেয়নি সুভা। ক্লাস যখন সবাই মনোযোগ, ঠিক তখনই তামিম তার পঞ্চপাণ্ডব নিয়ে ক্লাসে উপস্থিত হয়। তামিমকে দেখা মাত্র শিক্ষক ক্লাস বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে পড়ে আর ক্লাসের পিং ড্রপ পিন ড্রপ সাইলেন্টের নীরবতা বিরাজ করে। সবার মুখে ইতিমধ্যে একটা ভয় চলে আসে। তামিম সোজা সুভার বেঞ্চের সামনে দাঁড়ায় আর সুভার দিকে তাকিয়ে থাকে। তামিমের দাঁড়ানো মাত্রই সুভার সহপাঠীরা উঠে অন্যদিকে চলে যায় আর সুভা মাথা নিচু করে বসে থাকে। ভয়ে তার হাত পা কাঁপতে থাকে। তার সামনে আরশিনগরের যার সামনে আরশিনগরের কেউ ভয়ে কথা বলতে পারে না, সে কিনা তার সামনে দাঁড়িয়ে আছে। তামিম খুব কড়াভাবে বলে, গাড়ি পাঠিয়েছিলাম। সুভা ধীরে ধীরে উঠে দাঁড়ায় আর মাথা নেড়ে বোঝায়, হ্যাঁ বোঝায় হুম। তামিম খুব জোরে ঝাড়ি দিয়ে ওঠে সুভাকে, তো আসিস নাই কেন? তামিমের ধমকে কেঁপে ওঠে সুভা। তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। তামিম একটু বুঝে সুভার মুখ বরাবর নিজের মুখ নিয়ে আসে। আমি কিন্তু খুব ভালো লোক না, যা বলবো চুপচাপ শুনবি। সুভা মাথা নেড়ে সম্মতি জানায়। সব ছাত্রছাত্রীরা স্তব্ধ, শিক্ষক নির্বাক। বডিগার্ডেরা ইশারা করে বেরিয়ে যায় তামিম। প্রিন্সিপাল অফিসে। প্রিন্সিপাল রুমে সিনিয়র টিচারগণ এবং বেশ কিছু শিক্ষক মণ্ডলী মুখ গম্ভীর করে বসে থাকেন। পিয়নকে দিয়ে সুভাকে ডেকে পাঠানো হয়। সুভা এসে সবাইকে সালাম দেয়। কয়েকজন উত্তর নিল তো কয়েকজন চুপ করেই থাকলো। কিছুদিনের জন্য তোমাকে বিরতি নিতে হবে সুভা, তুমি আর কলেজে এসো না। চোখ দিয়ে অঝরে পানি পড়ে সুভার। আমার কি দোষ স্যার? আমরা জানি না, কিন্তু পরিস্থিতি তো পরিস্থিতি তো বোঝে না। সুভা নিঃশব্দে বেরিয়েছে। কী বা বলবে সে, তার বলার মতো ভাষা নেই। রাত নয়টা, শিকদার বাড়ি। বাড়ি ফিরে আজকে কি হল হয়েছিল তার সাথে তা মাকে জানাতে পারেনি সুভা। খুব ভয়ে আর আতঙ্কে থাকে সে। যদি তার বাবা জানতে পারে তার যে কি অবস্থা করবে সেটা ভালোই মতোই জানে সুভা। সুভা চুপচাপ বসে থাকে। মোবাইলে একটার পর একটা অজানা নাম্বার থেকে কল আসছে। সবগুলো কেটে দেয় সে, কারণ সে জানে এগুলো কার কল। সুভা ফোন অফ করে চুপচাপ পড়তে মন পড়ায় মনোযোগ দেয়। এমন সময় দরজার কলিং বেল বেজে ওঠে। দু থেকে তিনবার বাজার পর যখন কেউ দরজা খোলে না, সুভা নিচে নেমে আসে। হয়তো মা কোনো কাজে ব্যস্ত, তাই শুনতে পায়নি। সুভা দরজা খুলতে দেখে একটি খাম রাখা। খামের ভেতর একটা ছোট্ট সাদা কাফনের কাপড় আর একটি ছোট্ট নোট আর একটা ফোন। আর একবার ফোন রিসিভ না করলে এটা কিছুক্ষণের মধ্যেই দরকার হবে তোর। সুভা থরথর করে কাঁপতে থাকে আর দরজা বন্ধ করে সোজা নিজের রুমে চলে যায় আর ফোন অন করে। সাথে সাথে কল আসে তামিমের। সুভা কাঁপা কাঁপা হাতে ফোন রিসিভ করে করে হ্যালো, কে? ফোনের ওপাশ থেকে গভীর কণ্ঠে ভেসে আসে, আমি ছাড়া আর কে কল দিবে দেয় তোকে? সুভা তামিমের গলা শুনে শুকনো ঢোক গেলে। কিরে কথা বল। সুভা আধভাঙ্গা গলায় জবাব দেয়, না।
যদি সঠিক সময়ে কল রিসিভ না হয় তো আমার থেকে কেউ খারাপ হবে না। সুভা শুধু জি আচ্ছা বলে। কালকে লাল ড্রেস পরবি, না হলে যে ড্রেস পরবি সেটা তোর রক্ত দিয়ে লাল করব। তামিমের কথা শুনে খুব ভয় পেয়ে যায় সুভা, আর তামিম ফোন কেটে দেয়। কিন্তু লাল ড্রেস পরে সুভা যাবেটা কোথায়? তাকে তো কলেজে যেতে না করেছে প্রিন্সিপাল। সুভার সাথে কথা বলে তার তামিম মৃদু হাসে। নিজের অজান্তে কিভাবে যে বয়সে ছোট একটি মেয়ের জন্য পাগলামি শুরু করলো তামিম সেটা নিজেও বুঝতে পারেনি। তামিমের চিন্তার মাঝে সার্ভেন্ট এসে জানায় তার লোকেরা খুবই আর্জেন্ট কথা বলতে চায় তার সাথে। তামিমও নিচে এসে চলে আসে। তামিমকে নিচে আসতে দেখে সবাই একটু ভয়ে থাকে আর একজন আরেকজনকে ধাক্কাধাক্কি করতে থাকে। কিভাবে বলবে, কি বলবে, জলদি বল, ভাইজান আসছে। আমরা হগলে জান জানতে পারছি খবরটা। কিসের খবর ভাই? মেয়েদের মতো হেয়ালি না করে বল। ভাই, ভাবি সাপরে কলেজ থেকে বের কইরা দিছে ওই প্রিন্সিপাল। সুভা সুভাকে বের করে দেওয়ার কথা শোনা মাত্র তামিমের চোয়াল শক্ত হয়ে আসে। সাকিব ভাই, যে কলেজে আমার শখের নারীকে বের করে দিয়েছে সে কলেজ যেন না টিকে থাকে। আমি এখনই বোমা মারতাছি ভাই। সাকিব তাড়াতাড়ি বের হয়ে যায় কলেজের উদ্দেশ্যে। মানিক? জি ভাই। প্রিন্সিপাল আর যারা ছিল তাদের নিয়ে আয়। ওকে ভাই। কালামানিকও বের হয়ে যায় সুভাষ শিক্ষকদের আনতে। আর তামিম চোয়াল শক্ত করে দাঁড়িয়ে থাকে। এত বড় কলেজ, এত বড় কলেজ কার সে দেখবে আজকে। চলবে। এই গল্পের সকল সত্য লেখিকার নিজস্ব। অনুমতি ছাড়া কপি, স্ক্রিনশট বা পূর্ণ প্রকাশ করবেন না। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। এটা ছিল লেখিকার ছোট নোট। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।